সব নারীর কিন্তু একটাই চাওয়া থাকে, স্বামীর বাড়ির সুখ শান্তি। স্বামীর বাড়ির সুখ থেকে বঞ্চিত হলে কিছু নারী নিজেকে ভীষণ অসহায় মনে করে। এমনও কিছু অসহায় নারী আছে যারা না পায় বাপের বাড়ি শান্তি, না পায় শ্বশুর বাড়ি শান্তি। কারো কাছ থেকে অবহেলা পেলে এই তিনটি কাজ করুন। সেই ব্যক্তির সাথে বারবার কথা বলা বন্ধ করুন, অর্থাৎ কথা কম বলুন। তাহলে দেখবেন একটু একটু করে আপনার গুরুত্ব বেড়ে যাবে। আপনাকে গুরুত্ব না দেওয়া মানুষটির কাছ থেকে আপনি দূরত্ব বজায় রাখুন। অধিকাংশ মানুষের অভ্যাস, মানুষ যা সহজে পেয়ে যায় তার গুরুত্ব দিতেই ভুলে যায়। তারপর দেখবেন একটু একটু করে সে নিজের থেকে আপনাকে গুরুত্ব দিবে। কারো কাছে গুরুত্ব পেতে হলে তার কাছে নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলতে হয়। তাই মানুষটির কাছে নিজেকে কিভাবে গুরুত্বপূর্ণ করে তোলা যায় এবং কি পরিবর্তন করলে নিজের গুরুত্ব বেড়ে যাবে সেদিকেই গুরুত্ব দেওয়া উচিত। আমরা জানি জীবনে যদি সফল হতে হয় তাহলে সফলতা সিঁড়ি বেয়েই উপরে উঠতে হয়। সিঁড়ি হচ্ছে আমাদের জীবনের মতো, যে সিঁড়ি বেয়ে উপরে ওঠা যায় সেই সিঁড়ি বেয়েই নিচে নামা যায়। জীবনটাও ঠিক সিঁড়ির মতো। জীবনে সফল হতে চান তাহলে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, আর যদি সফল হতে না চান তাহলে নিচে থাকতে হবে। যদি সফল হওয়ার পর আবারও ব্যর্থতা চান তাহলে ওই সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। আমরা সবাই জানি উপরে ওঠা ভীষণ কষ্ট, কিন্তু নিচে নামা ভীষণ সহজ। এখন সিদ্ধান্ত আপনার, আপনি সিঁড়ি বেয়ে উপরে উঠবেন নাকি নিচে থাকবেন।
সংসারে সুখ শান্তি তো থাকবে না, কিভাবে সুখ শান্তি থাকবে? নিজের স্বামীর দুঃখ না বুঝে পর পুরুষের দুঃখ বুঝলে, এভাবে শান্তি খুঁজলে ঘরের শান্তি কখনোই মিলবে না।